তো এই সাঁতরাগাছি পুরী স্পেশাল যে ট্রেনটা, এটা হচ্ছে প্রতি শুক্রবার ছাড়ে, সপ্তাহে একদিন। তো এই ট্রেনের প্রথম স্টপেজ হচ্ছে খড়গপুর জাংশন। তো বন্ধুরা এখন খড়গপুর জাংশনে ঢুকছে, আর বাইরের ভিউটা বেশ লাগে। এই যে দেখতে পাচ্ছ প্রচুর অটো স্ট্যান্ড আছে এখানে। এখান থেকে সমুদ্রটা পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। হেই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। vromonkotha চ্যানেলের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি চলে এসেছি নলপুর স্টেশনে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখান থেকে সোজা যাব সাঁতরাগাছি স্টেশনে। যেহেতু আজকের ট্রেন আমাদের সাঁতরাগাছি থেকেই আছে, তো চলো বেশি কথা বলবো না, সাঁতরাগাছিতে যাই। আর আমাদের ট্রেন আছে 8:30টায়, তো সেখানে গিয়েই কথা হচ্ছে। তো এখন হাওড়া যাবার লোকাল আসছে, এটা ধরেই আমরা সাঁতরাগাছি যাব। এখন আমি চলে এসেছি সাঁতরাগাছি প্ল্যাটফর্মে, আর এখন ঘড়িতে বাজে 7:43, আর আমাদের ট্রেনের টাইম হচ্ছে 8:30টায়। তো এখনো পর্যন্ত আমাদের ট্রেন দেয়নি। আর আমরা যে ট্রেনটায় আজকে যাব সেটা হচ্ছে 02837 Santragachi Puri special train. এটা সপ্তাহে একদিনই দেয়, তো সেই ট্রেনটা এখনও দেয়নি। তো ওয়েট করব, দেখবো কত নম্বর প্ল্যাটফর্মে দেয়, এখনও দেয়নি। তো চলো ট্রেনটা আসুক, তারপরে দেখি কীরকম কী ট্রেন আছে। চ্যানেলের সঙ্গে থাকো, আর vromonkotha চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সাথে পাশে আসা বেল আইকনটি, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলের সঙ্গে থাকো। তো ঘড়িতে বাজে এখন 8:39, আর আমাদের ট্রেনের টাইম ছিল 8:30টায়। এখনও পর্যন্ত ট্রেন প্ল্যাটফর্মে এসে পৌঁছায়নি। এই জাস্ট অ্যানাউন্সমেন্ট করলো যে ট্রেন আসছে। তো চল
5। कृपया ध्यान दें, गाड़ी संख्या 22862 डाउन कांताबाली 2 डाउन कांताबाली हावड़ा एक्सप्रेस 5 9।
দেখতে পাচ্ছ বন্ধুরা, খড়গপুরের দিক থেকে গাড়িটা রিভার্সে ঢোকাচ্ছে। এই যে আমাদের S1 আছে, আর এখানে অলরেডি S2 বেরিয়ে গিয়ে, মানে S1টা আমাদের সামনের দিকে যেতে হবে আরেকটু।
For the kind attention.
এখন বাজে 9:10, আর এই মাত্র জাস্ট গাড়ি ঢুকেছে, এখনো উঠিনি, আমরা উঠবো জাস্ট। কোথায় যাওয়া হচ্ছে? পুরীতে? আচ্ছা,
क्रमांक 2 पर खड़ी है।
এই যে S1, এখান দিয়েই আমরা উঠবো।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 02878 Santragachi Puri express.
এ হচ্ছে 51, এটা আমার, আর এই হচ্ছে 54, এটা রঞ্জন দা। আপার সিট নিয়েছি, এই যে এইদিকে রঞ্জন দা বসে গিয়েছে অলরেডি। তো এই Santragachi Puri special যে ট্রেনটা, এটা হচ্ছে প্রতি শুক্রবার ছাড়ে, সপ্তাহে একদিন।
02838 Santragachi Puri special 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে।
আর আজ হচ্ছে শুক্রবার 26শে July.
For kind attention of the passengers, train number 02837 Santragachi Puri special is on platform number 2.
আজ আমরা পুরীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি সাঁতরাগাছি থেকে। আর আমাদের coach number হচ্ছে S1, যেখানে তোমাদের দেখালাম আগেই, ওখানে আমরা উঠেছি।
कृपया ध्यान दें, गाड़ी संख्या 02848 Santragachi Puri special platform क्रमांक 2 पर खड़ी।
আর আজকে ট্রেন ছাড়ার টাইম ছিল 8:30, অলরেডি এখানেই বেজে গিয়েছে 9:14। এখনো ট্রেন ছাড়েনি, জাস্ট ট্রেনটা এলো। আর দেখা যাক কখন ছাড়ে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ি সংখ্যা 02848 Santragachi Puri special 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে।
আজকে আমাদের এই পুরী স্পেশাল যে ট্রেনটা কভার করবে 492 কিলোমিটার, অ্যাপ্রক্স সময় লাগবে 8 ঘন্টা। তো দেখা যাক কতক্ষণ সময় লাগে।
For the kind attention of the Santragachi Puri special platform क्रमांक 2 पर खड़ी।
আর একটা যেটা বলার সেটা হলো এই গাড়িতে কোনো প্যান্ট্রি কার নেই। তো অবশ্যই তোমরা যারা নতুন এই গাড়িতে সফর করবে অবশ্যই রাতের খাবারটা করে নিয়ে আসবে, কারণ এই গাড়িতে প্যান্ট্রি কার নেই।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 02848 Santragachi Puri.
তো এই হচ্ছে বেসিন, জল পড়ছে। এখানে একটা মিরর আছে, ওদের ওয়াশরুমটা একবার দেখাই। কোমোড আছে, এখনো পর্যন্ত ঠিকঠাক আছে, পরিষ্কার আছে। হচ্ছে ওয়াশরুম। তো ঘড়িতে বাজে এখন সময় 9:20, আর ঠিক 9:20-তে ট্রেন আমাদের ছেড়ে দিল। দেখতে পাচ্ছ, মানে অলরেডি 50 মিনিট এখানেই লেট হয়েছে। দেখা যাক আগে আরো কতক্ষণ সময় লাগে, ভিডিওর সঙ্গে থাকো। তো এই ট্রেনের প্রথম স্টপেজ হচ্ছে খড়গপুর জাংশন, তো সেখানেই স্টপেজ প্রথম হচ্ছে। তো এখন অলরেডি 9:30 বেজে গিয়েছে, তাই একটু ডিনার করে নেবো। আর এখান থেকে বাড়িতে বানিয়ে দিয়েছিল রুটি আর চিকেন কষা, এই যে দেখতে পাচ্ছ। তো চলো খেয়ে নিই আগে, তারপরে কথা হচ্ছে। দারুণ টেস্ট হয়েছে বাড়ির খাবারটা। স্পিড দেখো বন্ধুরা, 96-97 স্পিড যাচ্ছে, সাংঘাতিক ট্রেনের স্পিড, সাংঘাতিক। তা এখনো তাও আরো স্পিড তোলেনি, আরো উঠবে। তো দেখা যাক ট্রেনটা কতটা সার্ভিস দেয় ভালো, দেখা যাক। ফার্স্ট স্টপেজ কিন্তু খড়গপুর জাংশন। খড়গপুরে যাওয়ার টাইম ছিল 10:15, অলরেডি 1 ঘন্টা ডিলে চলছে। তো 11:15 শো করছে খড়গপুর জাংশনের স্টপেজ। দেখা যাক কতটা কভার করতে পারে।
তো এখন উলুবেড়িয়া ঢুকছে, এই জাস্ট উলুবেড়িয়া প্ল্যাটফর্ম পাস করছে। তো এখন বাগনান প্ল্যাটফর্ম অতিক্রম করছে। তো বন্ধুরা এখন খড়গপুর জাংশনে ঢুকছে, আর বাইরের ভিউটা বেশ লাগছে দেখো। এটা জাস্ট খড়গপুর জাংশনে ঢোকার আগের মুহূর্ত। এখন বাজে 10টা 58, আর এখন খড়গপুর জাংশনে ঢুকছে, তোমাদের দেখাবো। এখন চলে এসেছি খড়গপুর জাংশনে, আর সময় হচ্ছে 11টা বেজে 8 মিনিট। এখানে আসার কথা ছিল 10টা 10-এ, কিন্তু এখানে এসে পৌঁছালাম 11টা 8-এ। অলরেডি 1 ঘন্টা ডিলে চলছে ট্রেন। তো দেখা যাক কতটা কভার করতে পারে। আর এখনো এখান থেকে প্যাসেঞ্জার ভালোই উঠছে, সেটা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে খড়গপুরে 5 মিনিটের হল্ট থাকবে, আবার ট্রেন ছেড়ে দেবে। খড়গপুরে একবার ট্রেন থামতে দেখতে পাইছো, কেউ জল, কেউ কোল্ড ড্রিঙ্কস, কেউ খাবার, এসব কিছুই কেনার ভিড় লেগে গিয়েছে। তো নেমেছিলাম মাজা কিনতে, ট্রেন অলরেডি হুইসেল দিচ্ছে, আর এখানে দোকানে লাইন। তো ট্রেন ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। চলো চলো চলো।
भाई लेट करता है।
তো মাজা তো খাওয়া হলো না, তো চলো শুয়ে পড়বো এবারে। অলরেডি দেখতে পাচ্ছ এখানে সব লাইট অফ করে দিয়েছে। তো চলো গুড নাইট, বাই, দেখা হচ্ছে আবার সকালে, তখন ঘুম ভাঙবে। Hi friends, good morning. তো এখন আমরা পুরীর একদম কাছাকাছি আছি, আর অলরেডি ট্রেন আমাদের 4:30 নামানোর কথা ছিল, সেখানে এখন বাজে 6:30, মানে অলরেডি 2 ঘন্টা লেট। এখনো পর্যন্ত পুরী ঢোকেনি, মানে ঢুকতে এখনো 20-25 মিনিট টাইম লাগবে, 2.5 ঘন্টা লেট এই ট্রেনটা। তো যাই বা হোক, এখনো পর্যন্ত কোনো সমস্যা হয়নি, ঠিকঠাকই আছে। আর চলো একটু ব্রাশ করে নিই। ওয়েদারটাও বাইরের খুব ভালো, একবার দেখো, দেখো দারুণ ওয়েদার, খুব সুন্দর লাগছে।
তবে যে 9 মিনিট হয়ে গেছে, এই জাস্ট আমরা নামলাম। তো ফাইনালি আমরা এসে পৌঁছালাম পুরীতে। এখন সময় হচ্ছে 7টা বেজে 10 মিনিট। ট্রেন 2 ঘন্টা 50 মিনিটের মতো লেট ছিল। আর এই সাঁতরাগাছি পুরী যে ট্রেনটা, অভিজ্ঞতা খুবই খারাপ ছিল, কারণ 2 ঘন্টা 50 মিনিট লেট মানে অনেকটাই। তো চলো, অসুবিধা অন্য কিছু হয়নি, সমস্যা কোনো কিছু হয়নি, এটাই একটা ভালো ব্যাপার। আর চলো আগে প্ল্যাটফর্মের বাইরে যাই, গিয়ে অটো বা টোটো ধরে রুমের কাছে যাই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখানে পুলকদা আর রঞ্জন দা যাচ্ছে। আমরা পুরীর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ডের কাছে আছি। এখান থেকে স্বর্গদ্বারের কাছে যাব, ওখানেই রুম নেব। আর এখানে মোটামুটি অটো রিজার্ভ করলে 200 টাকা বা বার্গেনিং করলে 150 টাকার মধ্যেও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো এখান থেকেই তোমরা অটো বা টোটো রিজার্ভ করে নিতে পারো। এই যে দেখতে পাচ্ছ প্রচুর অটো স্ট্যান্ড আছে এখানে। তো এখন আমরা এলাম শ্রী চৈতন্য যে সমুদ্র পাড়, সেখানটায় এলাম। আর অটো আমাদের নিল 150 টাকা তিনজনে। এই যে শ্রী চৈতন্য মহাপ্রভু, এই হচ্ছে স্বর্গদ্বার। এখান থেকে সমুদ্রটা পুরো পরিষ্কার দেখা যাচ্ছে, সি ভিউ হোটেল একেবারে বলা চলে। তো এই হোটেলে আপাতত উঠছি আমরা, এখানেই থাকছি। আর তো মোটামুটি পুরী চলে এসেছি, আর এই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। দেখা হচ্ছে পুরীর আরো নতুন নতুন ভিডিও নিয়ে নেক্সট সিরিজে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই বন্ধুরা।